আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চাপের মধ্যে আছেন। বিশেষ করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে নাকি পারবে না, এই প্রশ্নের তিনি সোজা সাপটা কিন্তু উত্তর দিতে পারছেন না। তার কারণ হচ্ছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল যেটা মনে করে সবার অংশগ্রহণের নির্বাচন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, ব্যক্তির বিচার হবে কিন্তু দলকে গণতান্ত্রিক অধিকার দিতে হবে। দলকে গণতান্ত্রিক অধিকার না দিলে দলের সমর্থক যেই জনগোষ্ঠী তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা খুবই স্পর্শকাতর। এটি নিয়ে অনেক ঝড়ঝাপটা হয়েছে, অনেক বিক্ষোভ হয়েছে, চাপ তৈরি হয়েছে এবং চাপের মুখে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এখন বিচার না হওয়া পর্যন্ত। এখন এই বিচার কি নির্বাচনের আগেই শেষ হবে? তা তো হবে না, বিচার তো চলতে থাকবে। তাহলে কি হবে? এরকমই প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তর দিয়েছেন, কিন্তু সেই উত্তরের মধ্যে দ্বিধা আছে, দ্বন্দ্ব আছে, উত্তরের মধ্যে কৌশল আছে। বিবিসি কে তিনি সাক্ষাৎকার দিয়েছেন যুক্তরাজ্য সফরের সময়। বারোই জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ প্রধান উপদেষ্টার একটা সাক্ষাৎকার নিয়েছেন। সেখানে এক প্রশ্নের উত্তরে বলছেন যে শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না কেন? অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলছেন যে আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটি ব্যাখ্যা করেছেন, গোয়েন লুইসের কথা বলছেন। তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। বিবিসির এর পরের প্রশ্ন ছিল, দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। ইউনূস বলছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। তখন বিবিসির প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। ইউনূস বলছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি তখন বলছেন কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। ইউনূস বলছেন আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিবিসি বলছেন তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? মানে এই প্রশ্নের আগেই অধ্যাপক ইউনূস বলছেন না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। ইউনূস বলছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তাহলে আগামী নির্বাচনে ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর ইউনূস বলছেন আবারও বলছি এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। দর্শক, বিষয়টা নির্বাচন কমিশনের না, এটা তো আইনের বিষয়। আইনগতভাবে তাদেরকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে।
বিচার পর্যন্ত। তাহলে আইনের পর্দাটা আগে খুলতে হবে, তা নাহলে কিভাবে তারা অংশ নেবে? বোঝাই যাচ্ছে যে একটা বিব্রতকর একটা পরিস্থিতি, যেহেতু আন্তর্জাতিক সম্প্রদায়, পশ্চিমা দেশগুলো সবার অংশগ্রহণের নির্বাচন চায়। এই অবস্থায় একটা চাপের মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশলে উত্তর দিচ্ছেন অথবা এড়িয়ে যাচ্ছেন সরাসরি প্রশ্নের উত্তরটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।